আই কে যাবি আই দূর মদিনায় জিয়ারতে রওজায়, আই কে যাবি আই দূর মদিনায় জিয়ারতে রওজায়, যেথায় নবী শুইয়াছেন পাক মদিনায়, যেথায় নবী শুইয়াছেন সোনার মদিনায়। বাবলা বনে বাবলা ধারে ধারে বকরি চড়াইতে, মেঘেরা এসে নবীজিকে ছায়া করিতে। এমন নবী, এমন নবী এই দুনিয়ায় আসেনি আসবে না, তুলনা তো দূরের কথা ছায়া মেলে না। আই কে যাবি I, I K যাবি আই দূর মদিনায় জিয়ারতে রোজায়, যেথায় নবী শুইয়াছেন পাক মদিনায়, যেথায় নবী শুইয়াছেন সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলিহি। ও ভাইজানেরা, ও গ্রামের ছেলেমেয়েরা, ভুল আমায় বুঝবেন না, দুদিনের দুনিয়া আখেরাত অনন্তকালে এমন একটা দিন এসে যাবে, ঘড়ঘড়ানি শুরু হয়ে যাবে, চাকান্দানি শুরু হয়ে যাবে, সবাই এসে আপনাকে আমাকে গোল করে দাঁড়িয়ে ঘিরে দাঁড়িয়ে থাকবে। কেউ বা ফলের রস, কেউ বা নামি দামি ওষুধের পানি, কেউ বা ডাবের পানি, কেউ বা আমের রস, সবাই চামচে করে গালে দেবে, একদিকে দেবে অপর দিকে কিন্তু গড়িয়ে যাবে, ওই পানি খিটবার মতো রাস্তা থাকবে না। ও আদরের উম্মতেরা, মায়েরা বোনেরা, ওই সময় আল্লাহর বান্দা বান্দি মনে হবে তামাম জগতে যত পানি আছে যদি ওই সময় তাকে দেয়া হয়, তার কিন্তু পানির পিপাসা মিটবে না, এত পানি পানি করবে বান্দা বান্দি। ও বিরাদরের উম্মতেরা, আমাদের নীতি যদি ঠিক থাকে, আমাদের হৃদয়ে যদি নবী থাকে, আল্লাহ পাকের খৌফে লাগি আল্লাহর ডর থাকে, আমাদের অন্তরে নবী থাকে, ইনশাআল্লাহ আমার আল্লাহ হুজুরের চাঁদ মুখের দিকে তাকিয়ে এমন একটা পানি খাইয়ে দেবে, কিয়ামত পর্যন্ত আর আমাদের পিপাসা লাগবে না। তবে নীতি যদি হুজুর যদি সাথে থাকে, যা যা বদলা এন্তেকালের সময়ও পাবো। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলুন নারে তাকবীর। বিয়াদবি হবে তো? আচ্ছা আচ্ছা, হুজুর এসেছে, আলোচনা করবে, এনার পরেই জুনায়েদ সিদ্দিকী চাচা, আমি গেলেই আসবে, এই পাশেই আছে, আমি ওখানে যাব, হুজুর এখানে আসবে। তাকবীরটা নারে তাকবীর, তাকবীরটা জোরে হলো না? নারে তাকবীর, নারে তাকবীর। ও সংক্ষেপ মুক্তসার, দুনিয়ার মোহে পড়ে অনন্তকালে জীবন ভুলে যাবেন না। আজ আছে কান্নায় জীবনের কোনো দাম নাই। নীতি ঠিক করুন, সততা মনস্তত্ব ঠিক করুন, আল্লাহর খৌফে লাগি আল্লাহ পাকের ডর অন্তরে নেন, আমার নবীর ভালোবাসা অন্তরে নেন। ও সামান্য একটা মশার কামড়ানো আপনি আমি নিতে পারি না। আপনি আমি ঘরে যখন ঘুমাই একটা মশারি খাটিয়ে দিই, চতুর্দিকে আবার মশারিটাকে ভালোভাবে ঠিক করে নিই, যাতে করে না মশা ঢুকে পড়ে। আপনাকে আমাকে মশা কামড়ি ফেলে, একটা মশার কামড়ানো যদি না নিতে পারি, কবরে কিন্তু নিরানব্বইটা সাপ ছাড়া হবে। ও একটা সামান্য মশার কামড়ানো নিতে পারি না, সাপের কামড়ানো নিতে পারবো না, নিতে পারবো না। ছেলে মেয়েরা, ও আমার নবীর আদরের উম্মতেরা, নীতি ঠিক করুন, আল্লাহর ভয় হৃদয়ে আনুন, আমার নবীকে সাথে রাখুন, ইনশাআল্লাহ ওই কবর বেহেশতেরই বাগান হয়ে যাবে।
বলেন আলহামদুলিল্লাহ। নবী নবী করু, নবী নবী করু, নবী নবী করু, নবীর খুশিতেই কিন্তু আল্লাহ খুশি। নবী আমার এক তারিখে কাঁদে, হুজুর আমার মোনাজারি করে, হুজুরের চোখের পানি আল্লাহ পাকের দয়া হয়ে গেল, আল্লাহ পাকের মায়া হয়ে গেল। আল্লাহ পাক হুকুম করলেন হযরতে জিবরাইল ফেরেশতাকে, ও আমার জিবরাইল চলে যা, হাবিব কেন কাঁদে, বন্ধু কেন কাঁদে? ও আমার আপনার নবীর কান্নার একটাই কারণ ছিল, আমার আপনার কথা চিন্তা করে নবী আমার সব সময় কিন্তু কাঁদতেন, উম্মাত আমার গুনাহগার, উম্মাতের গুনাহ বেশামার, উম্মাতকে মাফ করে দি, উম্মাতকে নাজাত দিয়ে দি, উম্মাতকে মাফ করে দি, উম্মাতকে নাজাত দিয়ে দি, উম্মাতকে মাফ করে দি, উম্মাতকে নাজাত দিয়ে দি। নবী আমার সর্বসময় আমার আমার আপনার কথা চিন্তা করে কাঁদতে। ও আল্লাহ পাকের দয়া হয়ে গেল। ও আমার হাবিব, আপনি কাঁদবেন না। ও আমার হাবিব, আমি আল্লাহ আপনাকে বড় ভালোবাসি। হাবিব আপনার ভালোবাসার খাতিরে আপনার চাঁদ মুখের দিকে তাকিয়ে আপনার উম্মাত উম্মাতিদের দায়িত্ব আমি আল্লাহ নিয়ে নিলাম। ও আমার হাবিব জান জান, আমি আল্লাহ আপনার চাঁদ মুখের দিকে তাকিয়ে আমি আল্লাহ দুটো রাত নির্ধারিত করে দিলাম। একটা রাত হলো লাইলাতুল বরাত, আর একটা রাত হলো লাইলাতুল কদর। ও আমার হাবিবে পেয়ারা, আপনার উম্মত গুনাহগার হতে পারে, ওদের গুনাহ বেশামার হতে পারে। ও আমার হাবিব, আপনার উম্মত উম্মতিদের বলে দিই, উম্মত উম্মতিদের জানিয়ে দিই, আমি আল্লাহ আপনার চাঁদ মুখের দিকে তাকিয়ে আপনার খাতিরে আপনার উম্মত উম্মতিদের আমি আল্লাহ বড় ভালোবাসি। ও আমার হাবিব, জান চলে যান, আপনার উম্মত উম্মতিদের মাঝে জানিয়ে দেন, আমি আল্লাহ দুটো রাত নির্ধারিত করলাম, একটা রাত লাইলাতুল বরাত, আরেকটি রাত হলো লাইলাতুল কদর। ও আমার হাবিব, ওই দুটো রাতের ভিতরে আপনার উম্মত উম্মতি তাদের গুনার দিকে খেয়াল করে, তারা আমি আল্লাহ আপনাকে সামনে রেখে আমার কাছে মাপ চাইবে। আপনি আমার হাবিব, আপনাকে তারা সামনে রেখে আমি আল্লাহ আমার কাছে চাইবে। ও আমার হাবিব, আপনি কাঁদবেন না, আমি আল্লাহ আপনাকে কথা দিচ্ছি, আপনার খাতিরে আপনার উম্মত উম্মতি ওই দুটো রাতে যা চাইবে আমি আল্লাহ তাদের ঘরে তাই দিয়ে দেব। একটু জোরে বলুন না। আসছে আপনার আমার সম্মুখে লাইলাতুল বারাতের রাত, আগত রমজানুল মুবারক, লাইলাতুল কদরের রাত আসছে। আপনি আমি আল্লাহ পাকের কাছে হুজুরকে, হুজুরের প্রেম সাথে নিয়ে আল্লাহর কাছে চাইবো তো নাকি? বলেন ইনশাআল্লাহ, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের কবুল করে, বলেন আল্লাহুম্মা আমিন। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলি সাইয়্যিদিনা সিদরা সে ভি আগে কৌন গয়া, জিবরিল আমিন সে पूछो মেরাজ কা দুলহা কৌন বনা, জিবরিল আমিন সে पूछो সিদরা সে ভি আগে কৌন গয়া, जिब्रील अमीन से पूछो मेराज का दूल्हा कौन बना, जिब्रील अमीन से पूछो क्या है तौकीर शाह उमम, इंसानों से हो पाए न रकम, क्या फर्श जमी क्या अर्श बरी, क्या फर्श जमी क्या अर्श बरी, सब है आका की जेर कदम। सुल्तान मदीना, सुल्तान मदीना का रुतबा जिब्रील से पूछो, सिदरा से भी आगे गया, जिब्रील अमीन से पूछो, जिब्रील से रब ने फरमाया जन्नत की सवारी लेकर जा, महबूब से जाकर कह दे अब आगे करे ओ सहर जला। फिर कैसे हुए, फिर कैसे हुए तामील खुदा जिब्रील से पूछो, सिदरा से भी आगे हो गया, जिब्रील अमीन से पूछो। अल्लाहुम्मा सल्ली अला ওয়ালা আলি সাইয়্যিদিনা। সংক্ষেপ করলাম, আল্লাহ কোনোদিন মৌকা দিলে আবার হবে ইনশাআল্লাহ। হুজুরের কাছে যেতে হবে। আমি তবে বাবু বড় বক্তা নয়, ওয়াইজি নয়, মুফাসসির নয়, আমার পরিচয় আমার দাদা পীরের হক সিলসিলার নগণ্য জুতো খাদেম, অযোগ্য দুয়ার ভিখারি আপনাদের এলাকায় আসলাম। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। কি গজল বলবো? হয়ে গেছে, যেতে হবে তো, হবে ইনশাআল্লাহ। একটু দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি। সুবহানাল্লাহ বলতে হবে কিন্তু, ছোট্ট করে বলছি, সুবহানাল্লাহ হবে তো নাকি? আমি আগে দোয়া নিয়ে নিই, আমি গজল শেষ করব, নেমে যাব। আসসালামু আলাইকুম। আপনারা আমাকে একবার সালাম দিয়ে দেন। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ধন্য মা আমিনা, ও তুমি রাসূলের মা, এমন ছেলে রাখলে গর্ভে যাহার জোড়া মিলে না। বলুন না সুবহানাল্লাহ। আরে ধন্য গো মা আমিনা, ও তুমি রাসূলের মা, এমন ছেলে রাখলে গর্ভে যাহার জোড়া মিলে না। নিতে মা হালিমা শিশু নবীকে দয়ার নবী বসে আছে মা আমেনার কোলে। নূরের নবী সোনার ছবি মতির মতো চমক দেয়, মুচকি হাসি হাসলে পরে আকাশের চাঁদ হেরে যায়। ওগো নূরের দোলাই দোলে, ওগো নূরের দোলাই দোলে আজ নূর এসেছে, সাফায়াতের তাজ আমার রসুল পড়েছে, সাফায়াতের তাজ আমার রসুল পড়েছে। ওগো যার কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা। বলুন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন। নূরের দোলাই দোলে, ওগো নূরের দোলাই দোলে আজ নূর এসেছে, সাফায়াতের তাজ আমার রসুল পড়েছে। আল্লাহুম্মা।
আমরা সকলেই কম বেশি শুনেছি ভাইজানের মুখ থেকে যে আমাদের জুনায়েদ সিদ্দিকী ভাইজান হুজুর যেখানে ওয়াজ করছেন ইনি সেখানে যাবেন, সেই জন্য এই মাঝখানের সময়টা আমাদের সকলের সুপরিচিত আমাদের চালকল মসজিদের ইমাম সাহেব জনাব হযরত মাওলানা মোহাম্মদ আজিজুর রহমান হুজুর, তিনি ওয়াজ নসিহত করবেন। আপনারা সকলে ধীরে স্থিরভাবে শ্রবণ করুন। অল্প কিছু সময়ের মধ্যে ইনশাআল্লাহ আমাদের সকলের প্রাণ প্রিয় হুজুর কিবলা তাশরীফ নিয়ে আসবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা وسلام على عباده الذين اصطفى. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.